দিন যতই যাচ্ছে, রান্নার কঠিন কাজকে ততই সহজ করে তুলছে Gazi Home Appliance. তাই আপনাদের জন্য গাজী নিয়ে এলো Gazi Smash infrared cooker IFS24। যে কোনো পাত্রে রান্না করার সুবিধা এবং ইনভার্টার টেকনোলজির মাধ্যমে 50% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়। প্রতিবার রান্নায় আপনাকে দেবে স্বস্তি। টাচ সেন্সর কন্ট্রোলের মাধ্যমে 4টি কুকিং ফাংশন ব্যবহার করে আপনি যে কোনো রান্না করতে পারবেন খুব সহজে। আর এর অ্যাডজাস্টেবল কন্ট্রোলারের মাধ্যমে আপনি প্রয়োজন অনুযায়ী টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। সঙ্গে আছে টাইমার অপশন। আর সব কিছু সেট করে 3 সেকেন্ড এই বাটনটি ধরে থাকলেই কুকিং ফাংশন লক হয়ে যাবে, যার ফলে রান্না বসিয়ে আপনি অন্যান্য কাজ করতে পারবেন নিশ্চিন্তে। এতে করে রান্নার সময়টাও বাঁচবে, সাশ্রয়ও হবে দ্বিগুণ। অনেক সময় রান্নার পাত্র ছোট কিংবা বড় হতে পারে, তাই এই ইনফ্রারেড কুকারের কয়েলে গাজী নতুন একটি feature multiple heating cooking system ring add করেছে, যার ফলে আপনার প্রয়োজন মতো সিঙ্গেল কিংবা ডাবল রিং সুইচ করতে পারবেন মাত্র এক টাচেই। এই চুলাটির কুকটপে 4 mm ক্রিস্টাল গ্লাস ব্যবহার করা হয়েছে এবং ফুল বডি 201 গ্রেডের স্টেনলেস স্টিলের তৈরি। সঙ্গে উন্নত মানের সেলফ কুলিং সিঙ্গেল ফ্যান দেওয়া আছে। ওভারহিটের সমাধান হিসেবে অটো শাট অফ ফিচারও রয়েছে। দুই সাইডের হ্যান্ডেল চুলার স্থান পরিবর্তন ও রান্নার সময় ভালো একটি সাপোর্ট দেবে। রান্নার সাশ্রয়ের সাথে সস্তি পেতে Gazi Smash infrared cooker IFS24 আজই অর্ডার করুন gazihomeappliance.com থেকে, অথবা সরাসরি কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন 01766688840 নাম্বারে।
Gazi Home Appliance, making life better.